সকালে খালি পেটে 7 দিন কিশমিশ ভেজানো পানি খেলে কি হয় দেখুন। কিশমিশের পানির যে কত উপকারিতা রয়েছে তা হয়তো অনেকেই ঠিকভাবে জানেন না। কিশমিশ একটি স্বাস্থ্যগুণ সম্পূর্ণ খাবার। কিশমিশের পুষ্টিগুণ আরও ভালোভাবে পাওয়া যায় কিশমিশ ভেজানো পানি পান করলে। কিশমিশ না খেয়ে শুধু কিশমিশের পানি খেলেও ভিটামিন ও মিনারেল শরীরে প্রবেশ করে। কিশমিশ ভেজানো পানি আমাদের শরীরের আরও যেসব উপকার করে সেগুলো হলো: মানসিক প্রশান্তি। কিশমিশে থাকা আয়রন গভীর ঘুমের জন্য বিশেষ উপকারী। তাছাড়া নিয়মিত কিশমিশ খাওয়ার মাধ্যমে শরীরে অবসাদ দূর হতে পারে, যা মানসিক প্রশান্তি আনতে দারুণ কাজ করে। ওজন নিয়ন্ত্রণ। কিশমিশ প্রাকৃতিক শর্করা সমৃদ্ধ এবং শরীরে বাড়তি ক্যালোরি যোগ করা ছাড়াই ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। তাই দীর্ঘক্ষণ পেট ভরা রাখার পাশাপাশি ওজন নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে এটি। হজমে সহায়তা। কিশমিশ আঁশসমৃদ্ধ, তাই পানিতে ভিজিয়ে রাখার কারণে এটা প্রাকৃতিক রেচক হিসেবে কাজ করে। ভেজানো কিশমিশ হজমের সমস্যা উন্নত করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমায় এবং পেট পরিষ্কার রাখে। হাড়ের সুরক্ষা। বোরন হাড় গঠনের জন্য প্রয়োজন, যা কিশমিশে প্রচুর পরিমাণে থাকে। এতে আরও রয়েছে ক্যালসিয়াম ও মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতিদিন ভেজা কিশমিশ খাওয়া হাড় সুস্থ ও সুদৃঢ় রাখতে সাহায্য করে। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমায়। রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। এছাড়াও এর মধ্যে আছে তামা, যা রক্তে লাল রক্তকণিকা তৈরিতে সাহায্য করে। মনোযোগ ও বুদ্ধির বিকাশ। শিশুদের বুদ্ধির বিকাশে দারুণ কাজ করে কিশমিশ। এতে থাকা উপকারী উপাদান বোরন যে কোনো কাজে মনোযোগী হতে সাহায্য করে। শক্তি যোগায়। কিশমিশ ভেজানো পানিতে রয়েছে কার্বোহাইড্রেট, যা আমাদের শরীরের প্রয়োজনীয় এনার্জির যোগান দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে কিশমিশ ভেজানো পানি খেলে শরীরে জৈব রাসায়নিক প্রক্রিয়া শুরু হয়, ফলে রক্ত পরিশোধিত হতে শুরু করে। আর এভাবেই পরিমিত কিশমিশ খাওয়া দুর্বল ভাব কমিয়ে দেয় ভরপুর এনার্জি, যা সারাদিন আপনাকে প্রাণবন্ত থাকতে সাহায্য করবে। দৃষ্টিশক্তি বৃদ্ধি। কিশমিশে থাকা ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন দৃষ্টিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, যা শিশুদের জন্য বিশেষ উপকারী। রক্তচাপ স্বাভাবিক করে। কিশমিশ সারা রাত পানিতে ভিজিয়ে রেখে খেলে রক্তচাপ স্বাভাবিক থাকে। এক্ষেত্রে কিশমিশে উপস্থিত পটাশিয়াম শরীরে লবণের পরিমাণ ভারসাম্য রেখে রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্য কমায়। নিয়মিত কিশমিশ খেলে কোষ্ঠকাঠিন্য কমে। আপনি যদি পেটের সমস্যায় নিয়মিত ভোগেন, তাহলে প্রতিদিন সকালে খালি পেটে ভেজানো কিশমিশ খান। যারা কোষ্ঠকাঠিন্যে কষ্ট পান তারা ওষুধের বদলে নিয়মিত কিশমিশ খেয়ে দেখুন, শিগগিরই সুফল পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে ভেজা কিশমিশ ও তার পানি নিয়মিত খান। এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগের সঙ্গে লড়াই করার ক্ষমতা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ধন্যবাদ।